নমস্কার, rupasibanglarmukh-এর তরফ থেকে আজ আমরা আবারও এসে উপস্থিত হয়েছি বৃদ্ধাবাসের আরও একটি উদ্দেশ্যে। এই যে আমরা যে বৃদ্ধাবাস পর্বগুলো আপনাদের করছি বা দেখাচ্ছি, সেই বৃদ্ধাবাসগুলো দেখানোর সাথে সাথে আমরা এর আগের পর্বে আপনাদের দেখিয়েছি যে বৃদ্ধাবাসের যারা আবাসিক তাদের একটা বক্তব্যের একটা কোলাজ আমরা দেখিয়েছিলাম। আজকে আমরা যেটা আপনাদের সামনে উপস্থাপন করছি যে এই যে বৃদ্ধাবাসগুলো যারা পরিচালনা করছেন, অর্থাৎ যারা এই বৃদ্ধাবাসের কর্তৃপক্ষ তারা, এবং যারা এই বৃদ্ধাবাসের বিভিন্ন দায়িত্বে যারা নিজেদের দায়িত্বগুলো পালন করছেন, বিভিন্ন পরিচালক আছেন, পরিচালিকা আছেন, তাদের অকুণ্ঠ সহযোগিতা, অকুণ্ঠ প্রয়াস এবং সেবামূলক যে মানসিকতা, সেই মানসিকতাগুলোই কিন্তু এই বৃদ্ধাশ্রমগুলোতে যারা আবাসিক আছেন তাদেরকে সুস্থ থাকতে শারীরিকভাবে এবং মানসিকভাবে যথেষ্ট পরিমাণে সাহায্য করছে। আসুন আমরা আপনাদের আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত বৃদ্ধাবাসগুলোর পাইনি, কিন্তু বেশ কিছু বৃদ্ধাবাসের আমরা যারা কর্তৃপক্ষ এবং কর্মচারী আছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্যগুলো আজ আপনাদের সামনে তুলে ধরছি কোলাজ আকারে, আপনারা দেখুন।
আমি এখানে আছি, এই সব বয়স্করা আছে, ওদের ঘরে দেখাশোনা করি। মন্দির আছে রাধা গোবিন্দ, তার সেবা দিই। আমি 24 ঘন্টা থাকি, আমার ভালো লাগে। এ মায়ের মতন সব আছে, এনাদের দেখাশোনা করি। একজনা রান্না লোক আছে, রান্না করে চলে যায়, খেতে দিতে হয়, রাতে খেতে দিই, রাতে দেখাশোনা করে সব খাইয়ে শুইয়ে দিই। রাধা মন্দির আছে, তার সেবা দিই। আরতি হয় সন্ধেবেলা, তার জোগাড় করি, 7 ঘন্টা বাজাতে হয়। আমি আর 2 বছর ধরে আছি। আমার ভালো লাগে।
আপনার এই ভালো লাগে? এইখানেই বাড়ি ছিল আপনার নাকি?
না, আমার বাড়ি জিরাট।
জিরাটে, আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি এখানে নয়, আমি এখানেই আছি।
আপনি এখন এইখানেই আছেন? আচ্ছা।
বাড়ি যাই, মাসের মাসে আমি বাড়ি যাই, আবার চলে আসি।
তো আপনি বাড়ি গেলে তো এনাদের অসুবিধা হয়?
একটা লোক আমি রেখে যাই।
আচ্ছা,
আজকে যেমনি সব করে দিয়ে চলে গেল, আমি তারপর দিনকে আবার চলে আসি।
হুম, আচ্ছা আচ্ছা।
একটা রাত সে থাকে।
কারণ আপনাকে ছাড়া তো যা দেখছি এখানে মাসিমারা একদম মানে অচল।
না না, সব সময় দেখতে একদমই অচল।
হ্যাঁ, হুম
এরা খুব ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে, খুব পছন্দ করে আমাকে।
হুম হুম
আর আমিও ওদের দেখাশোনা খুবই ভালো করি।
হুম
উনি খুব আমাকে বলে, হ্যাঁ তুমি খুব দেখাশোনা খুব ভালো করো, তোমাকে আমাকে পছন্দ।
হুম
আগেও যারা ছিল তারাও বলে গেছেন যে হ্যাঁ। আমার নাম হচ্ছে সন্ধ্যা মালিক, আমার বাড়ি জিরাট।
হুম ঠিক আছে, ঠিক আছে সন্ধ্যাদি, ভালো থাকবেন।
আমার নাম কৃষ্ণচন্দ্র সিংহ রায়।
আপনি এই বৃদ্ধাবাসের কর্ণধার।
হ্যাঁ, আমি এই বৃদ্ধাবাসের কর্ণধার।
তো এই বৃদ্ধাবাস তৈরির পেছনে আপনাদের মানে কি উদ্দেশ্যটা কাজ করেছিল, মানসিক উদ্দেশ্যটা কি ছিল?
এটা মানসিক উদ্দেশ্য ছিল। আমার ওয়াইফ, তার ইচ্ছা যে বয়স্করা থাকবে, তাদের নিয়ে সময়টা তার অতিবাহিত হয়ে যাবে। হ্যাঁ, একটু বয়স্ক লোকের সেবা, তাদের আশীর্বাদ থাকবে, এই ধারণা নিয়ে প্রথম আমি তার মন চাইলো যে একটা আমাকে বৃদ্ধাশ্রম করে দাও, ওইখানটা আমি দেখাশোনা করব আমি। তো সেই উদ্দেশ্য নিয়ে আমি এখানে একটা বৃদ্ধাশ্রম তৈরি করি।
আপনার নাম কি?
নমিতা ধক।
আচ্ছা, আপনি এই বৃদ্ধাবাসে
রান্না বান্না করি আর ম্যানেজারকে একটু সহযোগী করি, হাতে হাতে কিছু আগিয়ে দেওয়া, ওর হেল্পারই মতো, অ্যাসিস্ট্যান্টের মতো আছে।
হুম আচ্ছা আচ্ছা, প্রথম থেকেই আছেন।
ভালো লাগছে খুব, হ্যাঁ ভীষণ ভালো লাগছে।
আপনার ভালো লাগে এইসব কাজ?
বয়স্ক মানুষদের সেবা করতে পারছি। এই গণেশের মন্দির আছে, গণেশের মন্দির মোছা, বাসনগুলো ধোয়া, আর একজন আসেন ভট্টাচার্য মশাই, পুজোয় আগে দেওয়া, প্রদীপ জেলে দেওয়া, হ্যাঁ দারুণ সুন্দর পুষ্পাঞ্জলি দেয়, খুব ভালো আছি।
হুম হুম উনি পুজো করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত ভালো লাগে এখানে, ছেড়ে যেতে ইচ্ছে যায় না, খুব ভালো।
হুম তো আপনার বাড়ি পাশেই?
না একটু দূরে,
তো আপনি ডেলি বাড়ি চলে যান রাত্রিরে? নাই থেকেও যান?
বাড়ি যায়, থেকেও যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরা খুব ভালো মানুষ তো, এখানেই খাওয়া দাওয়া, এখানেই থাকা, ঘর দিয়েছে, সবই এখানে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রান্না বান্না, আচ্ছা এইখানে ধরুন কেউ থাকতে চাইলো, কেউ বললো আমি নিরামিষ খাই, অনেক তো আছে এরকম, তারা ধরুন সারা জীবন বা কেউ হয়তো বললো নিরামিষ খায়, প্রতিদিনই সে নিরামিষ খাবে, তাহলে প্রতিদিনই তো নিরামিষের ব্যবস্থা আছে,
শীতে বাড়িই যায়নি। হ্যাঁ তারও ব্যবস্থা করে দিই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সমস্ত ওরা যা চাইছে, গরম জল, রোদে দেওয়া জলে চান করব, কিংবা আরও গরম একটু, তখন ইয়েতে করে দেওয়া হলো, গিজারে করে দেওয়া হলো, এরকম।
গিজারে করে দেওয়া হলো।
কে বলছে আমি 5 বার চা খাবো, কে বলছে 2 বার চা খাবো, এরকম যে যা চায়, কাউকে আমরা অসন্তুষ্ট করি না।
আচ্ছা, হুম
এরকম ওদের সেবার জন্যই আমরা সব সময় তটস্থ হয়ে থাকি।
এবং যারা আছেন তারাও আপনাদের সাথে খুব ভালো ব্যবহার করেন।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, ওনারাও খুব ভালো ব্যবহার করেন।
তো
সে একজন ভট্টাচার্য মশাই আছেন, তিনি নেই, তাই দেখলে তাহলে অবাক হয়ে যেতেন যে আমাদের সাথে কীরকম মেশেন, তুও বলে ফেলেন, এতই আন্তরিকতা এসে গেছে।
আরে আচ্ছা,
তিনি কলকাতায় বাড়ি, মাঝে মাঝে বাড়ি চলে যান, ছেলে নাতি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। মানুষের সেবা করুন, মানুষের পাশে থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই যেন পারি, গণেশ বাবার সেবা করা আর মানুষের সেবা করা, এই দুটো করতে করতে যেন চলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মানুষের সেবা করলে ঈশ্বর আপনার সহায় হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার, আমি ঝুমা ধাও। আমি করুণাময়ী বৃদ্ধাশ্রমের দেখাশোনা করি, ম্যানেজারি করি, সব কিছুই। এবং এখানে যারা আছে তাদের দেখাশোনা, তাদের খাওয়া দাওয়ার সব দিকেই আমি দায়িত্ব, সবটাই আমার উপরে দায়িত্ব।
আপনাদের এখানে যারা আসেন, তো আপনি হঠাৎ করে এই বৃদ্ধাবাস একটা তৈরি করার পরিকল্পনাটা কেন নিলেন?
দেখুন, অ্যাকচুয়ালি এটা আমার নয়, এটা ওনার আছে বিশ্বজিৎ ঘোষ। ওনার মানে অভিজ্ঞতা থেকে উনি দেখেছেন যে বয়স্ক লোকেরা যে এত অসহায়ভাবে কাটাচ্ছে, একাকিত্বে কাটাচ্ছে, তারা যাতে না একাকিত্বটা ফিল করে, ফ্যামিলির মতোই একটা জায়গায় এসে তারা থাকতে পারে, নিজের ফ্যামিলির মতোই থাকতে পারে এখানে, সেইভাবেই এটা তৈরি করা।
আচ্ছা দিলীপবাবু, এইখানে যে আবাসিকরা আছেন তাদের চিকিৎসা ধরুন, তো চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে আপনাদের কি ভাবনা চিন্তা বা আপনারা কিভাবে চিকিৎসা পরিষেবাটা দিয়ে থাকেন?
প্রথমত আমাদের পাশে একটা হেলথ সেন্টার আছে, ফার্স্ট টাইম ওখানে আমরা নিয়ে যাই, ওখানে ব্লাড ফ্লাড কিছু ফ্রি ওরা করে দেয়, কিছু ওষুধপত্র দেয়। তারপরে ঠিক না হলে আমরা বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে দেখালাম, ডাক্তার যেরকম সাজেশান করে সেই অনুযায়ী আমরা চলি। ডাক্তার বললো হসপিটাল নিয়ে যেতে হবে, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করলাম, তো বাড়ির লোক আসতে দেরি হলো কি এলো না, আমরা আমাদের পরিষেবা ওয়ালস আছে, আমার পাশে শ্রমজীবী হসপিটাল আছে, আমরা ভর্তি করে তাকে সুস্থ করার চেষ্টা করি।
আর আপৎকালীন কিছু ধরুন জরুরিকালীন যদি কোনো অসুস্থ হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা কি করেন?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে এসে হসপিটাল সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে আমরা লোকজন দিয়ে আমরা হসপিটাল নিয়ে চলে যাই। কোনো রকম একদম এক সেকেন্ড আমরা দেরি করি না। সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, এটাই আমাদের মনের আশা।
সেগুলো আমরা একটু শুনব।
নমস্কার, আমি উমা দ্বিবেদী। আমি বেশ কয়েক বছর ধরে এখানে কাজ করছি।
আমরা আয়ারও কাজ করি, কেউ কেউ দিদিরা আছে রান্নাঘরে কাজ করে, ওরা রান্না করে। আর আমরা 12 ঘন্টা থাকি দিনের বেলায়। সব বয়স্ক যারা মায়ের মতন থেকেও বা ঠাকুমার মতন আছে তাদের দেখাশোনা করি। আবার রাত্রিরে কিছু কিছু মেয়েরা আসে, তারাও দেখাশোনা করে, রাত্রির বেলায় থাকে। আর ওনাদের যা প্রয়োজন হয়, যা কিছু লাগে, আমরাই সেটা দেওয়া নেওয়া।
নমস্কার স্যার, আমার নাম উর্মিলা দেবী। আমি সকালে 6টার সময় ঢুকি কাজে, 6টা চা হয়, তারপরে চায়ের পরে এবার টিফিন, 9টার মধ্যে টিফিন রেডি করতে হয়। তারপরে দুপুরে রান্না, ভাত, ডাল, একটা তরকারি, একটা ভাজা, মাছ, টক দই, চাটনি, এই মেনু আমাদের রোজ। আবার বিকালবেলা 4টের সময় চায়, বিস্কুট, 5:30 টিফিন, মুড়ি, ঝুড়ি ভাজা, তেলে ভাজা, যাই হোক। আবার সে রাত্রিবেলা 8টার সময় রুটি, তরকারি আর ছানা দেওয়া হয়।
আচ্ছা, এমনি মাছ মাংস প্রতিদিন হয়?
হ্যাঁ, রোজই হয় স্যার, রোজই হয় মাছ মাংস। মাছ রোজই হয়। শুক্রবার ডিম মাছ হয়, রবিবার মাছ মাংস হয়, আর শনিবার নিরামিষ পনির হয়।
আচ্ছা। আর যারা এরকমও তো অনেকে আছেন যারা সারাক্ষণই নিরামিষ খান, রোজ হয়।
হ্যাঁ, রোজই হয় নিরামিষ তরকারি।